নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আজকের দিনে তো নিফটি ফিফটির এক্সপায়ারি ছিল, তো এই এক্সপায়ারির দিনে দেখতে পাচ্ছেন নিফটি ফিফটি শূন্য দশমিক ছয় তিন পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তবে আজকে যে নিফটি ফিফটি পড়েছে এর পেছনে কিন্তু IT সেক্টরের একটা বড় ভূমিকা রয়েছে। এরপর যদি বড় বড় ইন্ডাইসেস গুলো দেখি, নিফটি ফিফটি এটা তো শূন্য দশমিক ছয় তিন পার্সেন্ট পড়েছে। তারপর নিফটি নেক্সট ফিফটি এটা শূন্য দশমিক দুই তিন পার্সেন্ট পড়েছে। নিফটি ব্যাংক পড়েছে শূন্য দশমিক দুই পাঁচ পার্সেন্ট। ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক ছয় দুই পার্সেন্ট পড়েছে। মিড ক্যাপ সিলেক্ট এটা পড়ে গেছে এক দশমিক দুই সাত পার্সেন্ট। এরপরে যদি ব্রড মার্কেট ইন্ডাইসেস গুলো দেখি, এই Nifty hundred, two hundred, five hundred এগুলো সব শূন্য দশমিক পাঁচ শূন্য পার্সেন্টের ওপরে পড়েছে। মিড ক্যাপ দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বেশি পড়েছে। মিড ক্যাপ ফিফটি এটা পৌনে এক পার্সেন্টের কাছাকাছি পড়েছে এবং মিড ক্যাপ হান্ড্রেড এটা শূন্য দশমিক পাঁচ আট পার্সেন্ট পড়েছে। তারপর স্মল ক্যাপও দেখতে পাচ্ছেন ভালো পরিমাণে পড়েছে। এই স্মল ক্যাপ হান্ড্রেড এটা এক দশমিক শূন্য নয় পার্সেন্ট পড়ে গেছে। তারপর mid cap one hundred fifty দেখতে পাচ্ছেন শূন্য দশমিক চার দুই পার্সেন্ট পড়েছে। আর স্মল ক্যাপ তো অনেক বেশি পড়ে গেছে। এই যে স্মল ক্যাপ ফিফটি এটা প্রায় এক দশমিক তিন শূন্য পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তারপর যে small cap two hundred fifty এটা শূন্য দশমিক ছয় ছয় পার্সেন্ট পড়েছে। আর এখনো এই জায়গায় দাঁড়িয়ে সেই একই কথা বলবো, নিচের দিকে চব্বিশ হাজার নশো এটা একটা বড় সাপোর্ট জোন হিসেবে কাজ করবে এবং ওপর দিকে পঁচিশ হাজার দুশো এটা একটা রেজিস্ট্যান্স জোন হিসেবে কাজ করবে। বিএসই সেন্সেক্সও দেখতে পাচ্ছেন শূন্য দশমিক ছয় ছয় পার্সেন্ট পড়েছে। তারপর যদি নিফটি ব্যাংক দেখেন এটাও দেখতে পাচ্ছেন শূন্য দশমিক দুই পাঁচ পার্সেন্ট পড়েছে। এবং যদি ওভারঅল মার্কেট দেখেন এইখানেও কিন্তু বেশি পতন লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এনএসসির মধ্যে টোটাল তিন হাজার আটান্ন খানা স্টক ট্রেড হয়েছে, যাদের মধ্যে পড়েছে আঠারোশো তেষট্টি খানা এবং বেড়েছে এগারোশো এগারো খানা স্টক। এবং যদি সেক্টর ওয়াইজ দেখি, দেখতে পাচ্ছেন যে সেক্টরগুলো মার্কেটকে মুভ করে তারা কিন্তু বেশিরভাগই নিচের দিকে রয়েছে। নিফটি অটো এটা শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট বেড়েছে, যেটা খুবই সামান্য। তারপর ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা তো শূন্য দশমিক ছয় পাঁচ পার্সেন্ট পড়েছে। তারপর নিফটি এফএমসিজি এটা এক দশমিক এক দুই পার্সেন্ট পড়ে গেছে। তারপর নিফটি IT এটা পড়েছে দুই দশমিক দুই এক পার্সেন্ট। আর এটা তো জানেন নিফটিতে নিফটি আইটির একটা বড় ভূমিকা রয়েছে। তো এই নিফটি IT পড়ে যাওয়ার কারণে আজকে কিন্তু নিফটি ফিফটির ওপর এত বেশি প্রেসার লক্ষ্য করা গেছে। এরপর নিফটি মিডিয়া এটা শূন্য দশমিক এক সাত পার্সেন্ট পড়েছে। তারপর যেগুলো সামান্য বেড়েছে দেখতে পাচ্ছেন মেটাল এটা শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট বেড়েছে। তারপর নিফটি ফার্মা এটা বেড়েছে শূন্য দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট। তারপর নিফটি পিএসইউ ব্যাংক এটা বেড়েছে এক দশমিক দুই চার পার্সেন্ট। এবং যদি নিফটি প্রাইভেট ব্যাংক দেখেন এটা শূন্য দশমিক পাঁচ আট পার্সেন্ট পড়েছে। অ্যান্ড নিফটি রিয়ালটি এটা এক পার্সেন্টের উপরে পড়ে গেছে। আর নিফটি আইটির মধ্যে দেখতে পাচ্ছেন মাত্র দুটো স্টক আজকের দিনে পজিটিভে বন্ধ হয়েছে, যাদের মধ্যে এই ওএফএসএস আছে এটা এক দশমিক সাত তিন পার্সেন্ট বেড়েছে। আর উইপ্রো এটা সামান্যই বেড়েছে শূন্য দশমিক তিন এক পার্সেন্ট। তারপর বাকি যে IT কোম্পানিগুলো রয়েছে যেমন টিসিএস এটা এক দশমিক শূন্য আট পার্সেন্ট পড়েছে। তারপর এইচসিএল টেক এটা এক দশমিক দুই নয় পার্সেন্ট পড়েছে।
ইনফোসিস এটা এক দশমিক তিন সাত পার্সেন্ট পড়েছে, এলটিআই মিন্ট্রি এটা এক দশমিক আট পাঁচ পার্সেন্ট পড়েছে, তারপর এমফেসিস পড়ে গেছে প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি, টেক মাহিন্দ্রা এটা তিন দশমিক দুই ছয় পার্সেন্ট পড়েছে এবং সব থেকে বেশি যে দুটো স্টক আজকে পড়েছে সেগুলো হচ্ছে পারসিস্টেন্ট সিস্টেম, এটা সাত দশমিক ছয় এক পার্সেন্ট পড়েছে এবং কোফোর্জ এটা নয় দশমিক এক সাত পার্সেন্ট পড়েছে। আর এদের মধ্যে যে দেখতে পাচ্ছেন ইনফোসিস পড়েছে এক দশমিক তিন সাত পার্সেন্ট এবং পারসিস্টেন্ট, কোফোর্জ এইগুলো প্রায় সাত থেকে ন পার্সেন্টের কাছাকাছি পড়েছে। এই স্টকগুলো কিন্তু গতকাল তাদের যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা পেশ করেছিল, আর তারপরেই আজকে কিন্তু মার্কেটে এই প্রেসারটা তৈরি করেছে। তো এগুলো নিয়ে তো ডিটেলসে আলোচনা করবোই, তার আগে একবার গ্লোবাল মার্কেট দেখে নেব। যদি গ্লোবাল মার্কেট দেখি দেখতে পাচ্ছেন ড্যাক্স এটা শূন্য দশমিক চার সাত পার্সেন্ট বাড়া, তারপর যে ফুটসি এটা শূন্য দশমিক আট নয় পার্সেন্ট বাড়া, ক্যাক ফর্টি এটা সামান্য পড়েছে শূন্য দশমিক দুই আট পার্সেন্ট, ইউরোস্টক এটা শূন্য দশমিক দুই ছয় পার্সেন্ট বেড়েছে। এরপর যদি এশিয়ান মার্কেটগুলো দেখি, জাপানের মার্কেট আজকের দিনেও দেখতে পাচ্ছেন এক দশমিক ছয় ছয় পার্সেন্ট বেড়েছে, আর গতকাল তো জাপানের মার্কেট প্রায় তিন থেকে সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি বেড়েছিল, আজকেও বেড়েছে। তো দেখতে পাচ্ছেন জাপানের মতো একটা দেশের এই যে একটা বড় ইন্ডেক্স এটা দুদিনে প্রায় পাঁচ পার্সেন্টের ওপরে বেড়ে গেছে। তারপর সাংহাইয়ের মার্কেট এটা শূন্য দশমিক ছয় পাঁচ পার্সেন্ট বেড়েছে, তারপর হ্যাংস্যাং এটা শূন্য দশমিক পাঁচ এক পার্সেন্ট বেড়েছে এবং যদি কোসপির মার্কেট দেখেন এটা শূন্য দশমিক দুই এক পার্সেন্ট বেড়েছে। মানে দেখতে পাচ্ছেন বেশিরভাগ গ্লোবাল মার্কেটই কিন্তু ভালো পারফর্ম করছে, আর সেখানে ইন্ডিয়ান মার্কেট দিনের পর দিন কিন্তু খারাপ পারফরমেন্সই দেখিয়ে যাচ্ছে। তবে দেখুন এই জিনিসটা কিন্তু সবসময় চলবে না, সব মার্কেটই কিন্তু একটা সেম গ্রাফ ফলো করে। তো আজকে দেখতে পাচ্ছেন গ্লোবাল মার্কেটগুলো বাড়ছে, ইন্ডিয়ান মার্কেট থেমে রয়েছে। তো কিছুদিন পরে এটাও কিন্তু দেখতে পাবেন যে ইন্ডিয়ান মার্কেট বাড়ছে এবং সেখানে গ্লোবালের যে মার্কেট সেগুলো থেমে রয়েছে বা নিচের দিকে পড়ছে। এরকম কিন্তু আগেও অনেকবার হয়ে গেছে। ইনফোসিস এটা তো দেখতে পেলেন, আগেই আলোচনা করেছি, আজকের দিনে এক দশমিক তিন সাত পার্সেন্ট পড়েছে। তবে যদি দেখেন এর যে রেজাল্ট সেটা কিন্তু মোটামুটি ভালোই এসেছিল। এইখানে দেখতে পাচ্ছেন কোম্পানির যে সেলস এটা ইয়ার অন ইয়ার আট পার্সেন্ট বেড়েছে, তারপর ইবিআইটি এটাও পাঁচ পার্সেন্ট বেড়েছে, নেট প্রফিট এটা ইয়ার অন ইয়ার ন পার্সেন্ট বেড়েছে এবং ইপিএস এটা বেড়েছে ন পার্সেন্টের কাছাকাছি। এবং এই কোম্পানি নতুন নতুন ডিল পাওয়ার কারণে তাদের যে গাইডেন্স সেটাও কিন্তু বাড়িয়ে দিয়েছে। মানে কোম্পানি নিজেই আশা করছে যে পরবর্তীকালে এদের যে রেজাল্ট সেটা আরো ভালো আসবে। তবে কোম্পানির যে প্রফিট সেটা কিন্তু এই যে এস্টিমেট সেটাকে মিট করতে পারেনি, মানে মার্কেটের যে অনুমান থাকে সেই তুলনায় কিন্তু এই রেজাল্ট আসেনি। এইখানে দেখতে পাচ্ছেন কোম্পানির এস্টিমেট খুলে নিয়েছে, এই যে রেভিনিউ এটা তো এস্টিমেট অনুযায়ী বেশি এসেছে, দেখতে পাচ্ছেন একচল্লিশ হাজার সাতশো চব্বিশ কোটি এস্টিমেট ছিল, এসেছে বিয়াল্লিশ হাজার দুশো উনআশি কোটি। ইবিআইটি এর যে এস্টিমেট এটা কিন্তু অনেকটাই কমেছে, আট হাজার সাতশো চোদ্দ কোটি এস্টিমেট ছিল, এসেছে ছ হাজার নশো একুশ কোটি। তারপর ইবিআইটি যে মার্জিন এটা এসেছে কুড়ি দশমিক আট পার্সেন্ট এবং মার্কেটের যে এস্টিমেট এটা ছিল কুড়ি দশমিক নয় এক পার্সেন্ট এবং যে নেট প্রফিট ছ হাজার নশো একুশ কোটি টাকা এসেছে সেটা কিন্তু মার্কেটের যে এস্টিমেট সেটা থেকে কিছুটা বেশি এসেছে। মার্কেটের এস্টিমেট ছিল ছ হাজার সাতশো পঁয়ষট্টি কোটি টাকা। মানে এই যে ইবিআইটি এবং ইবিআইটি মার্জিন এগুলো পড়ে গেছে সেটাই কিন্তু এই কোম্পানিটাকে নিচের দিকে নিয়ে এসেছে। তবে এই কোম্পানিটা গতকাল আমেরিকাতে যে এডিআর রয়েছে সেখানে কিন্তু ভালো পারফর্ম পারফরমেন্সই দেখিয়েছিল। এছাড়াও দেখতে পাচ্ছেন এই রেজাল্ট পেশ করার পরে এই যে মর্গান স্ট্যানলি, এই যে ব্রোকারটা রয়েছে, তারা কিন্তু এই ইনফোসিসের যে টার্গেট প্রাইস সেটা বাড়িয়ে দিয়েছে। আগে এরা টার্গেট দিয়েছিল ষোলোশো পঞ্চাশ, সেখান থেকে বাড়িয়ে করেছে সতেরোশো টাকা। আর এর আগের দিন যদি আমেরিকান মার্কেটেও দেখেন, দেখতে পাচ্ছেন ইনফোসিসের এডিআর এক পার্সেন্টের কাছাকাছি বেড়ে বন্ধ হয়েছে। তবে শুরুর দিকে এই ইনফোসিসের এডিআর এটা দু থেকে আড়াই পার্সেন্টের ওপরে বাড়া ছিল। তবে আজকে যদি আমেরিকার প্রি মার্কেট ওপেনিং দেখেন, সেটাও কিন্তু অনেকটাই পড়েছে। এইখানে দেখতেই পাচ্ছেন প্রি মার্কেটে ইনফোসিসের যে এডিআর এটা প্রায় আড়াই পার্সেন্টের কাছাকাছি ডাউন রয়েছে। এরপরে Coforge লিমিটেড এটা আজকের দিনে নয় দশমিক এক সাত পার্সেন্ট পড়েছে। এরও যে রেজাল্ট সেটা কিন্তু যথেষ্টই ভালো এসেছিল, তবে মার্কেটের যে অনুমান ছিল সেটাকে বিট করতে পারেনি। কোম্পানির যদি রেজাল্ট দেখেন, দেখতে পাচ্ছেন এই যে সেলস ইয়ার অন ইয়ার ছাপ্পান্ন পার্সেন্ট বেড়েছে, তারপরে ইবিআইটি এটা দেখতে পাচ্ছেন সাতাশি পার্সেন্ট বেড়েছে, নেট প্রফিট এটা ইয়ার অন ইয়ার অষ্টআশি পার্সেন্ট বেড়েছে এবং যদি ইপিএস দেখেন এটা একশো আটত্রিশ পার্সেন্ট বেড়েছে। এবার মার্কেটের যে এস্টিমেট সেটাও দেখতে হবে। তো দেখতে পাচ্ছেন মার্কেটের যে এস্টিমেট সেটা খুলে নিয়েছি। এর রেভিনিউ কত এসেছে তিন হাজার ছশো উননব্বই কোটি, আর যে ব্লুমবার্গের এস্টিমেট এটা কত ছিল তিন হাজার সাতশো তেইশ কোটি। তারপর ইবিআইটি এটা এসেছে চারশো আঠেরো কোটি, আর মার্কেটের এস্টিমেট ছিল পাঁচশো তিন কোটি। মার্জিন দাঁড়িয়েছে এগারো দশমিক তিন পার্সেন্ট, এইখানে মার্কেটের যে এস্টিমেট এটা ছিল তেরো দশমিক পাঁচ পার্সেন্ট এবং যে নেট প্রফিট এসেছে তিনশো সতেরো কোটি, সেখানে যে মার্কেটের এস্টিমেট এটা ছিল তিনশো পঁয়ত্রিশ কোটি। তো দেখতে পাচ্ছেন প্রতিটা দিক থেকেই এই কোম্পানিটা মার্কেটের যে এস্টিমেট সেটাকে কিন্তু পূরণ করতে পারেনি। এর পরের কোম্পানি পারসিস্টেন্ট সিস্টেম লিমিটেড, এরও যে রেজাল্ট সেটাও কিন্তু ভালো এসেছিল। এখানে দেখতে পাচ্ছেন কোম্পানির রেজাল্ট খুলে নিয়েছি। এই যে সেলস এটা ইয়ার অন ইয়ার বাইশ পার্সেন্ট বেড়েছে, ইবিআইটি এটা চৌত্রিশ পার্সেন্ট বেড়েছে, নেট প্রফিট বেড়েছে উনচল্লিশ পার্সেন্ট এবং ইপিএস এটা সাঁইত্রিশ পার্সেন্ট বেড়েছে। তবে এই কোম্পানিটা মার্কেটে যে এস্টিমেট সেটাকে কিন্তু মিট করতে পারেনি। দেখতে পাচ্ছেন কোম্পানির যে রেভিনিউ এসেছে তিন হাজার তিনশো চৌত্রিশ কোটি, সেখানে মার্কেটের অনুমান ছিল তিন হাজার তিনশো সাতান্ন কোটি। তবে নেট প্রফিট এটা এস্টিমেটের তুলনায় ভালো এসেছে, চারশো পঁচিশ কোটি এসেছে, এস্টিমেট ছিল চারশো উনিশ কোটি। ইবিআইটি দাঁড়িয়েছে পাঁচশো আঠেরো কোটি আর মার্কেটের এস্টিমেট ছিল পাঁচশো ছাব্বিশ কোটি, মানে ইবিআইটি কম এসেছে। এবং এই যে মার্জিন এসেছে পনেরো দশমিক পাঁচ পার্সেন্ট, সেখানে মার্কেটের এস্টিমেট ছিল পনেরো দশমিক ছয় পার্সেন্ট, মানে এই নেট প্রফিট বাদ দিয়ে বাকি জায়গাগুলোতে মার্কেটের যে এস্টিমেট সেগুলোকে মিট করতে পারেনি। এরপরে আজকের মার্কেটের কিছু টপ গেনার এবং টপ লুজার গুলো দেখে নেব। প্রথমে যদি দেখেন গ্রাভিটা ইন্ডিয়া লিমিটেড এটা আজকের দিনে পাঁচ দশমিক তিন নয় পার্সেন্ট বেড়েছে। তারপর ইপকা ল্যাব এটা ছয় দশমিক তিন এক পার্সেন্ট বেড়েছে এবং যদি দেখেন বিজয়া ডায়াগনস্টিক এটা সাত দশমিক আট নয় পার্সেন্ট বেড়েছে। তবে আজকের দিনে যদি দেখেন ফার্মা সেক্টরের কোম্পানিগুলো কিন্তু ভালো পারফরমেন্সই দেখিয়েছে। তার পেছনে কি কারণ রয়েছে? তার পেছনের যে কোম্পানিটা সেটা হচ্ছে ডক্টর রেড্ডি ল্যাব। এই কোম্পানিটা দেখতেই পেয়েছিলেন গতকাল তাদের নাম্বার পেশ করেছিল এবং এইটা নিফটি ফিফটির কোম্পানি। আর গতকাল তাদের নাম্বার পেশ করার পরে আজকে এই স্টকটা পৌনে দু পার্সেন্টের কাছাকাছি বেড়ে বন্ধ হয়েছে। তবে যদি দেখেন এর যে রেজাল্ট সেটা কিন্তু মোটামুটি এসেছিল। সেলস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার এগারো পার্সেন্ট বেড়েছে, ইবিআইটি এটা মাত্র দু পার্সেন্ট বেড়েছে, নেট প্রফিটও দেখতে পাচ্ছেন এক পার্সেন্ট বেড়েছে, তারপর হচ্ছে ইপিএস এটা বেড়েছে দুই পার্সেন্ট। এরপরে ওলেকট্রা গ্রিনটেক এটা আজকের দিনে ষোলো দশমিক সাত আট পার্সেন্ট বেড়েছে। এই কোম্পানিটা কোন সেক্টরে কাজ করে থাকে?
এই কোম্পানিটা মূলত ইলেকট্রিক যে বাস হয় সেগুলো ম্যানুফ্যাকচার করে থাকে। আর এরই সঙ্গে একই সেগমেন্টে কাজ করা আরো একটি কোম্পানি জেবিএম অটো, এটা দেখতে পাচ্ছেন চার দশমিক ছয় শূন্য পার্সেন্ট বেড়েছে। তবে যদি দেখেন এই কোম্পানি দুটোর নতুন কোনো খবর কিন্তু আসেনি। তবে এমন হতে পারে যে খুব শীঘ্রই এই কোম্পানি দুটো বড় কোনো অর্ডার পেতে চলেছে, সেই কারণেই কিন্তু আগে ভাগে এরকম ভালো পারফরমেন্স দেখাচ্ছে। আর দেখুন শেয়ার মার্কেটে কিন্তু এটা হয়েই থাকে, হয়তো দেখবেন দু চার দিন পর যখন কোনো ভালো খবর আসছে তখন আর স্টকগুলো বাড়ছে না, মানে কোনো কোম্পানি অর্ডার পাবে কি পাবে না সেগুলো কিন্তু কিছু কিছু ইনভেস্টর আগেই জেনে যায়। তো কি বলতে চাইছি সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এরপরে স্যাম মেটালিক্স, এটা দুই দশমিক সাত আট পার্সেন্ট বেড়েছে। তারপর ফ্যাক্ট, এটা বেড়েছে তিন দশমিক পাঁচ এক পার্সেন্ট। এরপরে দেখতে পাচ্ছেন ডালমিয়া ভারত লিমিটেড, এটা আজকের দিনে শূন্য দশমিক শূন্য তিন এক পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তবে এই কোম্পানিটার জন্য কিছু খবর আছে। এইখানে দেখতেই পাচ্ছেন কোয়ার্টার ওয়ান রেজাল্টের পর কিছু কিছু ব্রোকার এদের যে টার্গেট প্রাইস সেটা বাড়িয়ে দিয়েছে। এই যে প্রভুদাস লীলাধর, এই যে ব্রোকারটা রয়েছে তারা এর টার্গেট প্রাইস বাড়িয়ে করেছে তেইশশো পঁচানব্বই টাকা পার শেয়ার। এর পরের কোম্পানি জেএসডব্লিউ এনার্জি লিমিটেড, এই জেএসডব্লিউ এনার্জি আর্ম, এটা দেখতে পাচ্ছেন এই যে বিএস কম মানে ব্যাঙ্গালোর ইলেকট্রিসিটি সাপ্লাই কোম্পানি, এদের সঙ্গে একটা সোলার প্রজেক্টের জন্য ডিল সাইন করেছে। গতকাল টাটা কনজিউমার প্রোডাক্ট তাদের রেজাল্ট পেশ করার পরে আজকের দিনে শূন্য দশমিক নয় এক পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। এরপরে যদি দেখেন ইটারনাল লিমিটেড, যেটা আগে জোম্যাটো নামে পরিচিত ছিল, রেজাল্ট আসার পর ক্রমাগত তেজিই দেখাচ্ছে। আজকের দিনে দেখতে পাচ্ছেন তিন দশমিক চার চার পার্সেন্ট বেড়েছে। পাঁচ দিনেও যদি দেখেন একুশ পার্সেন্ট বেড়েছে। এক মাসে দেখতে পাচ্ছেন প্রায় সাড়ে বাইশ পার্সেন্ট বেড়েছে এবং ছ মাসে যদি দেখেন তাহলে সাতচল্লিশ পার্সেন্ট বেড়েছে। আর এটা তো নিশ্চয়ই জানেন ইটারনাল এটা নিফটি ফিফটির কোম্পানি। তো নিফটি ফিফটি যেখানে বছরে মাত্র এক পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়েছে, সেখানে দেখতে পাচ্ছেন এই যে ইটারনাল লিমিটেড বা জোম্যাটো, এটা এক বছরে সাতচল্লিশ পার্সেন্টের উপরে রিটার্ন দিয়ে দিয়েছে। তবে যদি দেখেন এদের যে রেজাল্ট সেটা কিন্তু খুবই খারাপ এসেছিল। কোম্পানির যে নেট প্রফিট সেটা এসেছে মাত্র পঁচিশ কোটি। আর এটা তো দেখতেই পাচ্ছেন যে কোম্পানিগুলো রেজাল্ট ভালো দেখাচ্ছে সেই কোম্পানিগুলো কিন্তু পড়ছে, আর যেই কোম্পানিগুলো রেজাল্ট খারাপ আসছে তারা কিন্তু বাড়তে থাকছে। দেখুন শেয়ার মার্কেটে কিন্তু এরকমটা হয়েই থাকে, কারণ যে কোম্পানিগুলো ক্রমাগত ভালো রেজাল্ট দেখায় তাদের উপর কিন্তু মার্কেটের যে এক্সপেকটেশন সেটা বেড়ে যায়। আর যখনই কোম্পানিগুলো মার্কেটের সেই এক্সপেকটেশনটাকে মিট করতে না পারে তখনই সেই কোম্পানিগুলোতে বড় পতন শুরু হয়। এরপরে যে কোম্পানিগুলো পড়েছে সেগুলো একবার দেখে নেব। প্রথমে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জ লিমিটেড বা IEX, এই স্টকটা আজকের দিনে সাতাশ দশমিক আট নয় পার্সেন্ট পড়েছে। দেখতেই পাচ্ছেন এই স্টকটা আজকের দিনে সাতবার লোয়ার সার্কিট লাগিয়েছে। তো এতবার এই কোম্পানিটা লোয়ার সার্কিট লাগানোর কারণ কি? দেখুন এই কোম্পানিটা এফএনও সেগমেন্টে রয়েছে, আর যেই কোম্পানিগুলো এই এফএনও সেগমেন্টে থাকে তাদের যে সার্কিট সেটা কিন্তু স্থায়ী হয় না, কিছুক্ষণের জন্য হল্ট থাকে, তারপরে কিন্তু আবার সেই সার্কিট খুলে যায়। তো ওপর দিকেই বলুন বা নিচের দিকেই বলুন, আজকের দিনে যে দেখতে পাচ্ছেন নিচের দিকে এত পড়েছে, তো যদি কোনো ভালো খবর আসতো ওপর দিকেও কিন্তু এতটা বেশিই বাড়তে পারতো।
আর ওপর দিকেও যখন বাড়তো তখনও কিন্তু এই সার্কিটে সার্কিটেই বাড়তো। মানে এফএনও সেগমেন্টে কাজ করা যে স্টকগুলো রয়েছে তাদের যে মুভমেন্ট সেটার কোনো কিন্তু লিমিট হয় না, কিছুক্ষণের জন্য হল্ট হয়ে যায়, তারপরে আবার এই ট্রেডিং শুরু হয়ে যায়। তো এই কোম্পানিটা আজকের দিনে এত বেশি পড়লো কেন? আর দেখুন আজকে যে খবরের কারণে আজকে স্টকটা এত বেশি পড়েছে, এই খবর কিন্তু আগে যতবারই এসেছে ততবারই এই স্টকটা পড়েছে। তবে আগের বারে এই যে খবরগুলো সেগুলো কিন্তু ফাইনাল ছিল না, তবে আজকের দিনে এই যে খবর এটা কিন্তু ফাইনালি এসেছে। তো কোম্পানির কি খবর এসেছে সেটা দেখার আগে কোম্পানির যে বিজনেস সেটা দেখতে হবে। তো চলুন কোম্পানি কি কাজ করে সেটা একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন এই যে ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জ, এটা একটা অটোমেটেড প্ল্যাটফর্ম এবং ইনফ্রাস্ট্রাকচার প্রোভাইড করে থাকে। তো কাদের জন্য প্রোভাইড করে থাকে? Trading in electricity unit for physical delivery of electricity, মানে এই যে ইলেকট্রিসিটি ট্রেডিং হয় তাদের যে ফ্লোর এটাই IEX প্রোভাইড করে থাকে। ইন্ডিয়ার যেমন আরো এক্সচেঞ্জ রয়েছে, যেমন শেয়ার মার্কেটে এনএসই রয়েছে, বিএসই রয়েছে, এরা শেয়ারের যে ট্রেডিং ফ্লোর সেটা প্রোভাইড করে থাকে। তারপরে যে এমসিএক্স, এরা মাল্টি কমোডিটি মানে যে সোনা রূপো, তারপর যে ন্যাচারাল গ্যাস, এদের যে ট্রেডিং ফ্লোর সেটা প্রোভাইড করে থাকে। আর এই যে ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জ, এরা ইলেকট্রিসিটির যে ট্রেডিং ফ্লোর সেটা প্রোভাইড করে থাকে। মানে এরা এটাই ঠিক করে ইলেকট্রিসিটির যে ট্রেডিং হবে তার দাম সেটা কত থাকবে। তো এই ক্ষেত্রে এদের একটা মনোপলি ছিল। আর কিছু কিছু ছোট কোম্পানি এই সেগমেন্টে কাজ করতো। কোম্পানির যদি মার্কেট শেয়ারও দেখেন, দেখতে পাচ্ছেন এই যে ডে অ্যাহেড মার্কেট এবং টার্ম অ্যাহেড মার্কেট, এইখানে কোম্পানির চুরানব্বই দশমিক দুই শূন্য পার্সেন্ট মার্কেট শেয়ার রয়েছে। তারপর যে ইলেকট্রিসিটি এবং এনার্জি ট্রেডিং, এইখানে কোম্পানির তিরাশি পার্সেন্ট মার্কেট শেয়ার রয়েছে। আর রিয়েল টাইম মার্কেট বা আরটিএম, এইখানে একশো পার্সেন্ট মার্কেট শেয়ার রয়েছে। আর এর আগেও বারবার খবর এসেছে যে এই ইলেকট্রিসিটিতে একটা Market Coupling শুরু হবে। তো এই Market Coupling কি? দেখুন বর্তমানে এই যে ইলেকট্রিসিটি যে ট্রেডিং হবে তার যে দাম সেটাই IEX এই কোম্পানিটাই ঠিক করে থাকে। তো গভর্নমেন্ট একটা এরকম সিস্টেম তৈরি করতে চলেছে যেখানে একটা গভর্নমেন্ট বডি থাকবে। তো সেই গভর্নমেন্ট বডির কাছে প্রথমে কোনো অর্ডার আসবে, তো তারপর সেই গভর্নমেন্ট বডি ঠিক করবে সেই যে অর্ডার সেটা কাদের কাছে যাবে। এই যেমন মার্কেটে IEX রয়েছে, এদেরও কিন্তু কিছু কম্পিটিটর রয়েছে। তো এর আগে যে অর্ডার সেইগুলো প্রায় সবই এই IEX পেতো। এরপরে যে এই অর্ডার তার মাঝে একটা থার্ড পার্টি ঢুকে যাচ্ছে, মানে একটা গভর্নমেন্ট বডি থাকবে। তো সেই গভর্নমেন্ট বডি যাদের সেই অর্ডারটা দেবে তারাই কিন্তু সেই কাজ করে থাকবে। আর এখানে দেখতেই পাচ্ছেন এদের যে ইলেকট্রিসিটি অ্যান্ড এনার্জি ট্রেডিং এখানে তিরাশি পার্সেন্ট মার্কেট শেয়ার রয়েছে। তারপর যে আরটিএম এখানে একশো পার্সেন্ট রয়েছে, ড্যাম প্লাস টিএম এখানে চুরানব্বই পার্সেন্ট মার্কেট শেয়ার রয়েছে। মানে এদের কিন্তু নতুন করে পাওয়ার কিছু নেই, কিন্তু হারাবার মতো অনেক কিছুই রয়েছে। এরপরে Market Coupling যে শুরু হয়ে যাচ্ছে, এই যে মার্কেট শেয়ার এগুলো কিন্তু অনেকটাই কমে যাবে। এইখানে দেখতেও পাচ্ছেন I E X share crash twenty eight percent as market coupling will come into effect from January two thousand twenty six, মানে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকেই এই যে Market Coupling সেটা কিন্তু ইমপ্লিমেন্ট হয়ে যাচ্ছে। আর এর আগেও কিন্তু বহুবার নিউজের মাধ্যমে আসছিল যে Market Coupling হবে, তখন কিন্তু IEX এই স্টকটার উপর নেগেটিভ ইম্প্যাক্ট করছিল। তবে আজকের দিনে কিন্তু ফাইনালি এই যে খবর সেটা চলে এসেছে। এইখানে দেখতেই পাচ্ছেন The implementation of a market coupling model could reduce the I E X dominance in price discovery, মানে এদের যে প্রাইস ডিসকভারি বা দামের নির্ধারণ সেখানে যে ডোমিনেন্স ছিল বা মনোপলি ছিল সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, আর এর ফলে কোম্পানির যে রেভিনিউ সেখানেও কিন্তু এফেক্ট পড়বে। তো এই কারণেই আজকের দিনে IEX এর স্টকটা এতবার লোয়ার সার্কিট লাগিয়েছে এবং দিনের শেষে প্রায় সাতাশ থেকে আঠাশ পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। এছাড়াও যদি দেখেন এই কোম্পানিটা আজকের দিনে তার যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা পেশ করতে চলেছে, তো কোম্পানির রেজাল্ট কেমন আছে সেটার উপরেও কিন্তু নজর থাকবে। যদি কোম্পানির রেজাল্ট খুব ভালো আসে তাহলে কিন্তু আগামীকাল একটা সামান্য রিকভারির সম্ভাবনাও থাকতে পারে, কিন্তু যদি অ্যাভারেজ নাম্বার আসে তাহলে কিন্তু সেরকম সম্ভাবনা থাকবে না। আর এইখানে দেখতেই পাচ্ছেন এই যে IEX এদের সঙ্গে সঙ্গে যে পিটিসি ইন্ডিয়া রয়েছে, তারপর এনটিপিসি, এসব কোম্পানিগুলো সামান্য পরিমাণে এই যে প্রাইস ডিসকভারি তার সুবিধা পেত, সেই কারণের জন্য আজকের দিনে দেখতে পাচ্ছেন পিটিসি ইন্ডিয়া লিমিটেড এটা প্রায় সাড়ে চার পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। এরপরে U T I asset management company limited আজকের দিনে তিন দশমিক পাঁচ নয় পার্সেন্ট পড়েছে। এই কোম্পানিটা আজকের দিনে তার যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা পেশ করবে। এরপরে কিছু কোম্পানি কোয়ার্টার ওয়ান রেজাল্টের পরে আজকে মার্কেটে এফেক্ট দেখিয়েছে সেগুলো দেখে নেব। দেখতেই পাচ্ছেন রতন ইন্ডিয়া পাওয়ার লিমিটেড এই কোম্পানিটা গতকালে মার্কেট বন্ধের কিছুক্ষণ আগে তাদের যে রেজাল্ট সেটা পেশ করেছিল, তো গতকাল পাঁচ পার্সেন্টের কাছাকাছি পড়েছিল, আজকের দিনেও দেখতে পাচ্ছেন ছ পার্সেন্টের উপরে পড়ে গেছে। এরপরে বোরোসিল রিনিউয়েবল এই কোম্পানিটা তাদের কোয়ার্টার ওয়ান রেজাল্টের পরে আজকের দিনে তিন দশমিক পাঁচ নয় পার্সেন্ট বেড়েছে। এর পরের কোম্পানি সিএমএস ইনফোসিস্টেম লিমিটেড এই কোম্পানিটা তার রেজাল্টের পরে আজকের দিনে এক দশমিক ছয় তিন পার্সেন্ট বেড়েছে। তো এর রেজাল্ট কেমন এসেছে সেটা একবার দেখে নেবো। দেখতে পাচ্ছেন কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার পাঁচ পার্সেন্ট বেড়েছে, কোয়ার্টারলিও ভালো এসেছে। তারপর ইবিআইটি এটা ইয়ার অন ইয়ার চার পার্সেন্ট বেড়েছে, এটা কোয়ার্টারলি কিছুটা খারাপ এসেছে। নেট প্রফিট এটা ইয়ারলি ভালো এলেও কোয়ার্টারলি খারাপ এসেছে। এর পরের কোম্পানি সিগনিটি টেক এটা আজকের দিনে প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তো কোম্পানির রেজাল্ট কেমন এসেছে চলুন সেটা একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন কোম্পানির যে রেজাল্ট সেটা কিন্তু যথেষ্টই ভালো এসেছে। এই যে সেলস এটা ইয়ার অন ইয়ার চোদ্দ পার্সেন্ট বেড়েছে, ইবিআইটি এটা ইয়ার অন ইয়ার উনআশি পার্সেন্ট বেড়েছে। তারপর যদি নেট প্রফিট দেখেন এটা তো ইয়ার অন ইয়ার একটা বড় জাম্প দেখিয়েছে, দশ দশমিক পাঁচ কোটি ছিল সেখান থেকে বেড়ে হয়েছে পঁয়ষট্টি দশমিক নয় কোটি। তবে এখানে কিছু অ্যাডজাস্টমেন্টও রয়েছে, তো সেই কারণের জন্য দেখতে পাচ্ছেন এখানে একশো ষাট পার্সেন্ট দেখাচ্ছে। তবে যদি দেখেন কোয়ার্টারলি এই যে নেট প্রফিট সেটা কিন্তু অনেকটাই কমে গেছে। এরপরে ওএফএসএস এটা তাদের রেজাল্টের পরে আজকের দিনে পৌনে দু পার্সেন্ট বেড়েছে। তারপরে দেখতে পাচ্ছেন ফোর্স মোটর লিমিটেড এই কোম্পানিটা তার রেজাল্টের পরে বারো দশমিক ছয় শূন্য পার্সেন্ট বেড়েছে এবং একসময় যদি দেখেন তাহলে তো তার বটম লেভেল থেকে প্রায় আঠারো থেকে উনিশ পার্সেন্ট বেড়েছিল। এর আগের দিনে দেখতে পাচ্ছেন এই স্টকটা সতেরো হাজার একশো চল্লিশে বন্ধ হয়েছিল, সেই জায়গা থেকে একুশশো ষাট পয়েন্ট বেড়ে বন্ধ হয়েছে। তো কোম্পানির রেজাল্ট কেমন এসেছে চলুন সেটা একটু দেখে নিই। দেখতেই পাচ্ছেন এটা একটা ছোট সাইজের মিড ক্যাপ কোম্পানি, পঁচিশ হাজার দুশো চুয়াত্তর কোটি টাকার মার্কেট ক্যাপ রয়েছে, পি রেশিও রয়েছে একচল্লিশ দশমিক আট। কোম্পানির যদি সেলস দেখেন এটা কিন্তু খুব ভালো পরিমাণে বেড়েছে, এই যে সেলস ইয়ার অন ইয়ার বাইশ পার্সেন্ট বেড়েছে। তারপর ইবিআইটি এটা বত্রিশ পার্সেন্ট বেড়েছে, net profit year on year বাহান্ন পার্সেন্ট বেড়েছে। কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন জুন দু হাজার চব্বিশে ছিল আঠেরোশো পঁচাশি কোটি, সেখান থেকে বের হয়েছে বাইশশো সাতানব্বই কোটি। ইবিআইটি দুশো পঁয়তাল্লিশ থেকে বের হয়েছে তিনশো তেইশ এবং এর আগের কোয়ার্টারে ছিল তিনশো উনত্রিশ কোটি। তারপর নেট প্রফিট এটা ইয়ার অন ইয়ার তো বাহান্ন পার্সেন্ট বেড়েছে, একশো ষোলো থেকে বেড়েছে একশো ছিয়াত্তর। তবে এর আগের কোয়ার্টারে এই যে নেট প্রফিট এটা কিন্তু বেশি ছিল, এর আগের কোয়ার্টারে নেট প্রফিট ছিল চারশো পঁয়ত্রিশ কোটি। এর পরের কোম্পানি বিকাজি ফুডস ইন্টারন্যাশনাল লিমিটেড, এই কোম্পানিটা তার রেজাল্টের পরে আজকের দিনে দু পার্সেন্টের কাছাকাছি পড়েছে। কোম্পানির যে সেলস এটা ইয়ার অন ইয়ার চোদ্দ পার্সেন্ট বেড়েছে। তারপর ইবিআইটি এটা পাঁচ পার্সেন্ট বেড়েছে। তবে যে নেট প্রফিট এটা কিন্তু খুব সামান্য বেড়েছে, মানে এর আগের বছর সেম কোয়ার্টারে যেই প্রফিট দেখিয়েছিল প্রায় তারই কাছাকাছি প্রফিট এসেছে। দেখতে পাচ্ছেন এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল সাতান্ন দশমিক আট কোটি প্রফিট, সেখান থেকে প্রফিট হয়েছে আটান্ন দশমিক পাঁচ কোটি। কোয়ার্টার ওয়ান রেজাল্টের পরে এই বাজাজ হাউসিং ফাইন্যান্স এটা আজকের দিনে দুই দশমিক শূন্য নয় পার্সেন্ট পড়েছে। এরপরে কিছু কোম্পানি আজকের দিনে তার কোয়ার্টার ওয়ানের রেজাল্ট পেশ করবে, তার মধ্যে যদি দেখেন নেসলে, তারপর এসিসি, কানাড়া ব্যাংক রয়েছে, বাজাজ ফাইন্যান্স রয়েছে, তারপর ইউটিআই এএমসি রয়েছে, তারপর মতিলাল ওসওয়াল ফাইন্যান্সিয়াল সার্ভিস রয়েছে, এগুলো রয়েছে। আর সম্ভবত এদের মধ্যে এই যে নেসলে এই কোম্পানিটা তার যে রেজাল্ট সেটা পেশ করে দিয়েছে। তো চলুন সেটাও একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন কোম্পানিটা তার রেজাল্ট পেশ করার পরে আজকের দিনে পাঁচ দশমিক পাঁচ সাত পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। আর এই স্টকটা এতটা পড়ে যাওয়ার কারণেই আজকে কিন্তু যে নিফটি এফএমসিজি সেইখানে এত বেশি প্রেসার লক্ষ্য করা যাচ্ছে। তো কোম্পানির রেজাল্ট কেমন এসেছে দেখতে পাচ্ছেন কোম্পানিটা এগারোটা ছাব্বিশ মিনিটে তার যে রেজাল্ট সেটা পেশ করেছে এবং তারপর থেকে কিন্তু এই স্টকটা পড়ছে। দেখতে পাচ্ছেন কোম্পানির যে ফাইন্যান্সিয়াল রেজাল্ট সেটা খুলে নিয়েছি, এই যে প্রতিটা ফিগার সেগুলো কিন্তু সব মিলিয়নে রয়েছে। তো শুধু সংখ্যা হিসাবে পড়বো। টোটাল ইনকাম দেখতে পাচ্ছেন আটচল্লিশ হাজার পাঁচশো তিরিশ থেকে বের হয়েছে একান্ন হাজার দুই, কিন্তু এর আগের কোয়ার্টারে ছিল পঞ্চান্ন হাজার একশো তেইশ, মানে ইয়ারলি সামান্য বাড়লেও কোয়ার্টারলি কিন্তু যথেষ্ট পরিমাণে পড়েছে। আর এরপরে খরচা ফরচা করার পরে কোম্পানির যে প্রফিট বিফোর ট্যাক্স সেটা দেখতে পাচ্ছেন দশ হাজার নব্বই থেকে কমে হয়েছে ন হাজার চার এবং এর আগের কোয়ার্টারে ছিল বারো হাজার পঁয়তাল্লিশ, মানে কোম্পানির যে পিবিটি সেটা কিন্তু ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার পড়ে গেছে, কারণ কোম্পানির যে খরচা সেটা কিন্তু যথেষ্ট পরিমাণে বেড়ে গেছে। আর যেহেতু কোম্পানির প্রফিট বিফোর ট্যাক্স পড়ে গেছে তো সেই কারণে কোম্পানির যে নেট প্রফিট সেটাও কিন্তু পড়ে যাওয়ার চান্স বেশি থাকে। তো এটাও দেখতে পাচ্ছেন পড়ে গেছে। এবার এসেছে ছ হাজার চারশো পঁয়ষট্টি, এর আগের কোয়ার্টারে ছিল আট হাজার সাতশো চৌত্রিশ এবং আগের বছর সেম কোয়ার্টারে ছিল সাত হাজার চারশো ছেষট্টি, মানে ইয়ারলি বলুন বা কোয়ার্টারলি বলুন এই যে ডেটা সেটা কিন্তু খুবই খারাপ এসেছে। এরপরে দেখতে পাচ্ছেন প্রফিটের ক্ষেত্রে মার্কেটের যে এস্টিমেট ছিল সেটাকেও কিন্তু এরা মিট করতে পারেনি। কোম্পানির যদি এস্টিমেট গুলো দেখি দেখতে পাচ্ছেন যে রেভিনিউ এসেছে পাঁচ হাজার ছিয়ানব্বই কোটি টাকা, সেখানে মার্কেটের যে এস্টিমেট এটা ছিল পাঁচ হাজার একশো তিন কোটি টাকা, মানে এটাও কম এসেছে। এরপরে যে ইবিআইটিডিএ এটা এসেছে এগারোশো কোটি টাকা, সেখানে মার্কেটের এস্টিমেট ছিল এগারোশো একাশি কোটি টাকা। এই যে মার্জিন এসেছে একুশ দশমিক ছয় পার্সেন্ট, মার্কেটের এস্টিমেট ছিল তেইশ দশমিক এক পার্সেন্ট। আর এই যে প্রফিট এসেছে ছশো উনষাট কোটি টাকা, সেখানে মার্কেটের যে এস্টিমেট এটা ছিল সাতশো একান্ন কোটি টাকা, মানে year on year, quarter on quarter এবং এস্টিমেট ওয়াইজ এদের যে রেজাল্ট সেটা খুবই খারাপ এসেছে।
এরপরে যদি একবার নিফটি ফিফটির মধ্যে দেখি, দেখতে পাচ্ছেন আজকের দিনে ষোলোটা কোম্পানি বেড়ে বন্ধ হয়েছে এবং চৌত্রিশটা কোম্পানি আজকের দিনে নেগেটিভে বন্ধ হয়েছে। আর নিফটি ফিফটির মধ্যে কোন কোম্পানিগুলো আজকে ভালো পারফর্ম করেছে এবং খারাপ পারফর্ম করেছে সেগুলো দেখে নেব। তো দেখতেই পাচ্ছেন নিফটি ফিফটির মধ্যে সব থেকে বেশি বেড়েছে ইটারনাল বা জোম্যাটো, এটা তিন দশমিক চার চার পার্সেন্ট বেড়েছে। এরপরে ডক্টর রেড্ডি, এটা এক দশমিক সাত দুই পার্সেন্ট বেড়েছে। টাটা মোটরস, এটা বেড়েছে এক দশমিক ছয় দুই পার্সেন্ট। টাটা কনজিউমার, এটা বেড়েছে শূন্য দশমিক নয় আট পার্সেন্ট এবং সিপলা, এটা শূন্য দশমিক আট সাত পার্সেন্ট বেড়েছে। এবং যে স্টকগুলো পড়েছে সেগুলো একবার দেখবো। দেখতেই পাচ্ছেন প্রথমে এফএমসিজি সেক্টরে কাজ করা কোম্পানি রয়েছে Nestle India, এটা পাঁচ দশমিক পাঁচ সাত পার্সেন্ট পড়েছে। তারপর ট্রেন্ট লিমিটেড, এটা তিন দশমিক নয় চার পার্সেন্ট পড়েছে। টেক মাহিন্দ্রা পড়েছে তিন দশমিক দুই ছয় পার্সেন্ট। তারপর শ্রীরাম ফাইন্যান্স, এটা তিন দশমিক এক সাত পার্সেন্ট পড়েছে এবং রিলায়েন্স ইন্ডাস্ট্রি, এটা এক দশমিক পাঁচ তিন পার্সেন্ট পড়েছে। আর এর পরের ভিডিওতে যে কোম্পানিগুলোর কোয়ার্টার ওয়ানের রেজাল্ট আসবে, তারপর কিছু কোম্পানি সম্বন্ধে কিছু খবর এসেছে, যেমন অনিল আম্বানি, রিলায়েন্স গ্রুপ, তারপর ইয়েস ব্যাংক, এইগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।